হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। মাত্র একটা পাকা আম আর 1 কাপ সুজি দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো রসে টইটুম্বুর পাকা আমের মালপোয়া। এই পাকা আমের মালপোয়া বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। পাকা আম থাকতে থাকতে একবার হলেও এই পাকা আমের মালপোয়া ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, পাকা আমের মালপোয়া তৈরি করতে পাকা আম তো অবশ্যই লাগবে। তো এখানে আমি নিয়েছি একটা পাকা আম। আমটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমের খোসা ছাড়িয়ে মনের আনন্দে আমটাকে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এই রকমভাবে খোসা ছাড়িয়ে ঠিক এই রকমভাবে মনের আনন্দে আমগুলোকে একটু কেটে নিতে হবে। এইবারে আমাদের লাগবে একটা মিক্সিং জার। আর মিক্সিং জারের মধ্যে সমস্ত কেটে নিয়ে আমগুলোকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, আমের পিসগুলো তো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমাদের দিয়ে দিতে হবে সুজি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম সুজি। এখানে প্রায় 150 গ্রামের মতো সুজি আছে। তবে তোমরা কিন্তু আম আর সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ অনুসারে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর যে কাপ মেপে আমি 1 কাপ সুজি দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। তারপরে ধামাচাপা দিয়ে খুব সুন্দর একটা সুজি আর আমের পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা সুজি আর আমের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এইবার এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সুজি আর আমের পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এই মিশ্রণটিকে ঠিক এই রকম একটু মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো উঁচু উঁচু করে 3 চামচ ময়দা। তো এখানে কিন্তু আমি উঁচু উঁচু করে 3 চামচ ময়দা দিয়েছি, 1 চামচ ময়দা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তারপরে আমি দিচ্ছি কোকোনাট মিল্ক পাউডার, মানে কোকোনাট পাউডার দিচ্ছি বা নারকোলের গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ফ্রেশ নারকোলও দিতে পারো। সেক্ষেত্রে নারকোলটাকে সুজি আর আমের সঙ্গে মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিলাম নারকোলের গুঁড়ো বা কোকোনাট পাউডার। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র 1 চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মাত্র 1 চিমটি থেকে 2 চিমটির মতো বেকিং সোডা দিয়ে দিতে হবে। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো বন্ধুগণ, সামান্য পরিমাণে জল দিয়ে এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার কিন্তু রেডি করতে হবে। ব্যাটারটা যেন একদমই পাতলা না হয়ে যায়, পাতলা হয়ে গেলে কিন্তু মালপোয়াগুলো তৈরি হবে না। এইরকম একটু গাঢ় করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এইবারে মালপোয়া তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে একটা ননস্টিকের কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা ছোট্ট হাতা দিয়ে অল্প অল্প করে ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেবো। এতে মালপোয়াগুলো একটু ছোট্ট ছোট্ট তৈরি হবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এইভাবে একটা ছোট্ট হাতা দিয়ে অল্প অল্প করে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এই মালপোয়াগুলোকে ভাজতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে মালপোয়ার উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে কিন্তু মালপোয়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই মালপোয়াগুলোকে ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে মালপোয়াগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে যে মালপোয়াগুলো কত সুন্দর ফুলে একদম বলের মতো হয়ে গেছে। দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে। তো সমস্ত মালপোয়াগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এইবারে বাকি ব্যাচের মালপোয়াগুলোকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এইভাবে ব্যাটারের উপরটা একটু হাতা দিয়ে প্রেস করে দেবো, তাহলে মালপোয়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা তৈরি হবে। তো বন্ধুগণ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যখন এই মালপোয়াগুলো ভাজবে না, একটা করে মালপোয়া প্রথমে তেলের মধ্যে দিয়ে দেখবে। যদি দেখো যে মালপোয়াটা ছেড়ে ছেড়ে যাচ্ছে বা ভেঙে ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে আরও একটু ময়দা দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে নেবে, তাহলে দেখবে এইরকম পারফেক্ট মালপোয়া তৈরি হয়েছে, একদম লুচির মতো ফুলবে। তো দেখো সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি। এইবারে আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল। এবারে যে কাপের আমি 2 কাপ পরিমাণে জল দিয়েছি সেই কাপেরই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই চিনির শিরাটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। হাতা দিয়ে অবশ্যই কিন্তু একটু ঘোটানাটা করে দিতে হবে, তাহলে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এবারে দেখো চিনির শিরাটা কিন্তু আমি 3 থেকে 4 মিনিট জাল দিয়ে নিয়েছি, আর চিনির শিরাটা কিন্তু একটু চিটচিটে ভাব এসে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এইবারে একে একে সমস্ত মালপোয়াগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মানে একদম ঝাঁকানাকা করে এই মালপোয়াগুলোকে গরম চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে 1 থেকে 1.5 মিনিট এই মালপোয়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট পরে দেখবে যে চিনির শিরাটা মালপোয়ার মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে আর মালপোয়াগুলো দেখবে বেশ অনেকটা সফট হয়ে গেছে। এবারে মালপোয়াগুলোকে একটি প্লেটে আমি তুলে নেব। তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল স্বাদে গন্ধে ভরপুর রসে টইটুম্বুর পাকা আমের মালপোয়া। এই পাকা আমের মালপোয়া দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। পাকা আম থাকতে থাকতে অবশ্যই একবার এইভাবে পাকা আমের মালপোয়া খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এবারে বাকি ব্যাচের মালপোয়াগুলোকেও ঠিক একই রকমভাবে চিনি শিরার মধ্যে 1 থেকে 1.5 মিনিটের জন্য এইভাবে উল্টে পাল্টে রেখে দেব।
সমস্ত মালপোয়াগুলো একদম রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম, আর উপর দিয়ে একটু চিনির রস দিয়ে দেবো। এতে কিন্তু মালপোয়াগুলো দেখতে যতটা সুন্দর লাগবে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর লাগবে। উপর দিয়ে আমি বেশ কিছুটা পেস্তা বাদাম এইভাবে একটু কুচি কুচি করে দিয়ে দিলাম, এতে মালপোয়াগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল রসে টইটুম্বুর পাকা আমের মালপোয়া। এই মালপোয়াগুলো খুব সহজে অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তো একটি মালপোয়া তোমাদের দেখিয়ে দেবো যে কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তো বন্ধুগণ, আজকের এই পাকা আমের মালপোয়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।